Vishwakarma Puja হল হিন্দু ধর্মের অন্যতম একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা প্রতি বছর ভাদ্র মাসের সংক্রান্তিতে পালিত হয়। এটি মূলত শিল্প, স্থাপত্য এবং কারিগরি বিদ্যার দেবতা বিশ্বকর্মার আরাধনার উৎসব। বিশ্বাস করা হয় তিনি হলেন মহাবিশ্বের প্রথম স্থপতি এবং স্থপতিদের পৃষ্ঠপোষক। এই বিশ্বকর্মা পুজোর বিশেষ কিছু গুরুত্ব জানিয়ে রাখি। শিল্প ও কারিগরদের সম্মান। এই পূজা মূলত কারিগর, শিল্পী, স্থপতি এবং বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের দ্বারা পালিত হয়। এটি তাদের দক্ষতা, কঠোর পরিশ্রম এবং সৃজনশীলতাকে সম্মান জানানোর একটি প্রতীক। যন্ত্রপাতির পূজা। এই দিনে কলকারখানা, অফিস, দোকান এবং বাড়িতে থাকা সমস্ত যন্ত্রপাতি, সরঞ্জাম এবং যানবাহন পরিষ্কার করে পূজা করা হয়। বিশ্বাস করা হয় এর ফলে কাজের অগ্রগতি হয় এবং দুর্ঘটনা এড়ানো যায়। নতুন কাজের সূচনা। অনেক জায়গায় এই দিনে নতুন কাজ বা প্রকল্পের শুভ সূচনা করা হয়। পূজার দিনে কারখানা, কর্মস্থল এবং বাড়িতে বিশ্বকর্মার মূর্তি বা ছবি স্থাপন করা হয়। তারপর ফুল, ফল, মিষ্টি এবং অন্যান্য উপকরণ দিয়ে দেবতাকে পূজা করা হয়। এই সময় অনেক জায়গায় ঘুড়ি ওড়ানো উৎসবেরও আয়োজন করা হয়, যা এই পূজার এক বিশেষ অংশ। বিশ্বকর্মা পূজার সাংস্কৃতিক তাৎপর্য। এই পূজা শুধু হিন্দুদের নয়, বরং সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে একটি মিলন উৎসব হিসেবে পরিচিত। এটি কারিগরদের মধ্যে একতা এবং ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলে। এই দিনে তারা একসাথে মিলিত হয়, একে অপরের সাথে অভিজ্ঞতার কথা ভাগ করে নেয় এবং তাদের কাজের সাফল্য উদযাপন করে। এর মাধ্যমে এই উৎসবটি আরও একটি বিশেষ পেশাদার গোষ্ঠীর সম্মান এবং মর্যাদা বৃদ্ধি করে। বিশ্বকর্মা পূজা আসলে কর্ম এবং সৃজনশীলতার প্রতি শ্রদ্ধা জানানোর একটি প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি কাজ, তা যতই কঠিন হোক না কেন, তার পেছনে এক ধরনের সৃজনশীলতা এবং নিষ্ঠা লুকিয়ে থাকে। একটি প্রচলিত কাহিনী অনুসারে বিশ্বকর্মা ছিলেন দেবগণের প্রধান শিল্পী। যখন দেবতারা অসুরদের সাথে যুদ্ধে ব্যস্ত ছিলেন, তখন তাদের অস্ত্রগুলো প্রায়শই ক্ষতিগ্রস্ত হতো। তখন বিশ্বকর্মা দেবতাদের জন্য এমন কিছু অস্ত্র তৈরি করার সিদ্ধান্ত নিলেন যা সহজে নষ্ট হবে না।
তিনি দেবতাদের জন্য বজ্র, সুদর্শন চক্র এবং অন্যান্য দিব্য অস্ত্র তৈরি করেন। আরেকটি বিখ্যাত কাহিনী হল ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী নির্মাণের সাথে সম্পর্কিত। দ্বারকা নগরী তৈরির আগে এই অঞ্চলটি জলের নিচে ছিল। বিশ্বকর্মা তার নির্মাণ ক্ষমতা ব্যবহার করে সেই জলরাশি সরিয়ে নিয়ে একটি নতুন এবং অপূর্ব নগরী তৈরি করেন, যা শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয়। এই নগরীর প্রত্যেক কটি স্থাপত্য ছিল অসাধারণ এবং তা বিশ্বকর্মার অসাধারণ দক্ষতারই পরিচয় বহন করে। এছাড়া বিশ্বকর্মা পূজার সঙ্গে আরও একটি কাহিনী জড়িত আছে। বিশ্বকর্মা তার কন্যা সংজ্ঞাকে সূর্যদেবের সাথে বিবাহ দিয়েছিলেন, কিন্তু সূর্যদেবের অত্যাধিক তাপের কারণে সংজ্ঞা তার কাছে থাকতে পারতেন না। তখন বিশ্বকর্মা সূর্যদেবের তেজ কমানোর জন্য তার কিছু অংশ কেটে ফেলেন। এই কাটা অংশ দিয়ে তিনি ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল এবং কুবেরের পুষ্পক রথ নির্মাণ করেন। প্রিয় দর্শক, এই বিশ্বকর্মা পূজার পরে আসতে চলেছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এর মধ্যে চারিদিকে শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি। চারিদিকে কাশফুলের দোলা জানান দিচ্ছে মা এলেন বলে। আপনাদের আগাম জানিয়ে রাখি, শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজো পরিক্রমার বিভিন্ন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, পরিবারের প্রতি খেয়াল রাখুন। জয় হিন্দ।